সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন চলে আসছি পানের বর্জে। দেখতে পাচ্ছেন সবাই পানের বর্জ বাদাই কাজে ব্যস্ত। আমি কথা বলবো ওনাদের সাথে। Let's go. সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো পান বাদাই কাজ যারা কাজ করতেছে তাদের সঙ্গে।
সর্দার হলো। হ্যাঁ,
আমরা এই পান বর্জের যিনি সর্দার তার সঙ্গে কথা বলবো, ওনারা কি কাজ করতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এখন আপনারা যে কাজটি করতেছেন এটা কি কাজ?
এটা আমরা এখন বর বাঁধছি, আপনার ধরলেন প্যাচ, প্যাচের বান্ধন।
ও আচ্ছা, এরপরে
এরপরে আপনার চৈত মাসে পর ফেলে ধরলেন বাঁধবো ওয়াসি ভাড়ায়।
আচ্ছা পান পান তোলা হবে কখন? না
পান তোলা যাবে আর এখন থেকে আপনার ধরলেন দশ বারো দিন পর।
দশ বারো দিন পরে পান তোলার উপযোগী হবে।
জি জি জি,
আমরা সর্দার ভাইয়ের সঙ্গে কথা বললাম, উনি এখন হচ্ছে পান বর্জ বাধাই কাজ করতেছেন এবং এটি দশ বারো দিন পরে পান তুলতে পারবেন। কতদিন পর পর পান তুলেন?
প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে পান তুলেন এবং হাটের দিনে কত টাকার পান তুলেন?
হাটের দিন করে। জি জি, একটা পাঠে আপনার ধরলেন একশো বিড়ি পান দেবে, তিন পোয়া একশো বিড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে কত আসে?
জি, আপনার পান ধরলেন যদি বড় হয় পান, সেক্ষেত্রে আপনার ধরলেন
তাও কত বিক্রি হয় এক হাটে?
কি হ্যাঁ গে গরবান্দা এক কিলো ক্লিয়ার আর এক ক্লিয়ার।
সেক্ষেত্রে আপনার ধরলেন পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা পোয়া পান বিক্রি হবে। আর যদি মাঝারি হয় মাঝারির দাম একটু কম, আর সাপটা হলে সাপটার দাম একটু কম হবে।
বাইরে বিড়ি খাবো।
ও আচ্ছা
আর সবচাইতে আমাদের দলের একটা সুবিধা কি, আমাদের দলে ধরলেন কোনো নেশা নেশাবান করে না, বিশেষ করে আপনার গাঁজা মদ তাড়ি এগুলো কোনো কিছুই চলে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। এগুলো আমরা কেউ চাই না, এগুলো আমরা পছন্দ করি না।
নেশামুক্ত পরিবেশ আপনার ধরেন বাংলাদেশ সরকার, তত্ত্বাবধায়ক সরকার, হ্যাঁ নেশা মানে যেভাবে দেশ গড়বে আমরাও সেভাবে দেশ গড়বো।
মাদক মুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার, সবাই আমরা ঐক্যবদ্ধ।
হ্যাঁ হ্যাঁ আমরাও অঙ্গীকার করেছি, বুঝছেন?
ঠিক আছে, ধন্যবাদ। আমিও বিষয়টি খুশি হলাম যে এখানে আপনারা সবাই কেউ মাদকের সঙ্গে জড়িত না এবং সবাই কঠোর পরিশ্রম করেন, হার্ড ওয়ার্ক করেন, খুবই ভালো কাজ।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, এখানে যারা কাজ করতেছেন পানের বর যে বাধাই কাজে মজুরি কত করে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো করে, খুবই ভালো। আসলে হালাল কাজ যদি স্বল্পায়ও হয় তবে আনন্দ আছে মধ্যে, নাকি?
হ্যাঁ ভাই, সাড়ে পাঁচশো টাকা পাটের দাম, গরবান্দার পান ভাঙ্গা।
সবাই খুব খুশি। হুম হুম হুম
আর চালের কাজে চালের কাজে আপনার সাতশো টাকা বেতন।
ও আচ্ছা, চালের কাজে সাতশো।
জি জি,
আচ্ছা, আমরা এটা এটা কোথায় জায়গাটা বলে দেন?
এই জায়গার নাম, এই জায়গার নাম আপনার চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুর থানা,
জি না, চাঁদপুর আপনার ইয়া মোহনপুর, মোহনপুর থানা।
রাজশাহী জেলা,
জি জি, রাজশাহী জেলা,
রাজশাহী জেলা মোহনপুর থানা, চাঁদপুর গ্রাম।
গ্রাম।
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন পানের বর্জ্যের কিভাবে প্রক্রিয়া হয়, পান তোলে এবং হাটে বিক্রি হয়, কত বিক্রি হয় সে সম্পর্কে আমরা জানলাম। তো সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকেও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।